আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়েছি গাউসিয়া মার্কেট থেকে। আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার একদম জয়পুর স্টাইল কুন্দন কাজ করা চমৎকার কিছু কালেকশন, ঠিক আছে? এখানে কিন্তু টিকলিও আছে, প্লাস এই যে জড়োয়া সেটগুলোও কিন্তু আছে, একদম পুরো গলার জন্য ব্রাইডাল কালেকশন এগুলা। এখান থেকে মোটামুটি যে এগুলো যেগুলোই নেবেন এগুলোর প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। ভাইয়া ফিক্সড করে দিয়েছে শুধু আপনাদের জন্য। এই যে দেখেন, আমি কালেকশন দেখাই, তারপর দোকান লোকেশনটা দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর। আমি কয়েকটা যদি এভাবে ধরে দেখাই, দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর, কালারফুল সবগুলো। আর সবগুলোর সাথে কিন্তু কানের দুল আছে, হ্যাঁ। আর এই যে সিম্পল যদি নিতে চান, সিম্পল কালেকশন আছে, এগুলো কিরকম দাম হয়? ছয়শো পঞ্চাশ। এই যে এইখানে একটা আছে আপনার জয়পুর স্টাইল, এগুলো কত ভাইয়া? এই সিম্পল গুলা, এটা পার্ল দিয়ে কাজ করা আছে, সাতশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে এরকম কানের দুল অ্যাডজাস্টেবল। এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আর এখানে হচ্ছে কিছু টিকলি আছে, আপনারা চাইলে ওগুলোর সাথে ম্যাচিং করে টিকলিগুলো নিয়ে নিতে পারবেন। কালেকশনগুলো খুবই সুন্দর। আরেকটা জিনিস দেখাই, যে বিয়ের যে এই জিনিস, এটা কি বলে, রাখি। আচ্ছা, বিয়ের রাখিও কিন্তু ভাইয়ার দোকানে আছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এই রাখিগুলো নিতে পারেন। আমি একটু রাখির প্রাইসও বলে দিই। দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা রাখি, হ্যাঁ। আড়াইশো টাকা হলে আপনারা এত সুন্দর সুন্দর একদম গর্জিয়াস গর্জিয়াস রাখিগুলো পাবেন। আচ্ছা, এছাড়াও হচ্ছে ভাইয়ার দোকানে কিন্তু এটা ছাড়াও আমি আরেকটা ডিজাইন দেখাই। দেখেন এটা একদম পুরো গোল্ডেনের মধ্যে। এটা কত ভাইয়া?
তিনশো টাকা।
তিনশো টাকা, অনেক গর্জিয়াস। আর এছাড়া এখানে চোকার কালেকশন আছে, হুম, এই দেখেন চোকার, এগুলোর সাথে কানের দুল আছে কি?
কানাদুল আছে
আচ্ছা, এগুলোর দাম কেমন হয়?
চারশো টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র চারশো টাকায়, অনেক কালার আছে। এই যে এখানে আবার স্টোনের গুলো আছে। আর এখানে আছে ঝাপটা কালেকশন। ঝাপটা কত করে ভাইয়া?
তারপর চারশো,
চারশো পাঁচশো এরকম হয়। মানে ঝাপটার হচ্ছে আপনার কোয়ালিটি, যেমন এটা যেমন ছোট ঝাপটা, এটার দামটা একটু কম হবে, এরপর বড় আড়াইশো, আর বড়গুলো হচ্ছে চারশো পাঁচশোর মধ্যে আপনারা পাবেন। তো ভাইয়ার দোকানে ভরপুর সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে ভাইয়ের সাথে কথা বললেই কিন্তু নিয়ে নিতে পারবেন ভাইয়াদের এখানের কালেকশনগুলো। আর দোকানটা হচ্ছে মেনলি গাউসিয়ার, এখান থেকে ঢুকলেই তিনটা দোকান পড়ে, তিন নাম্বার গেটে না, আর নুন মেনশন তিন নাম্বার গেটে আপনাদেরকে চলে আসতে হবে। ভাইয়াকে দেখে রাখেন, আপনারা এখানে আসলে ভিডিওর কথা বললে অনেক কালেকশন প্রতিনিয়ত ঢুকতেছে, আপনারা নিতে পারবেন। এইগুলোর প্রাইসটা কত করেছিল?
একশো টাকা।
একশো। আর এই চুড়ির ডিটেল কিন্তু আমি আরেকটা ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।